উনি নিজে ঢুকলো, দরজাটা থাম করে ছেড়ে দিল আমার মুখে দরজাটা। সৌভিকের একটা সমস্যা আছে,
মানে
এটা মেয়েদের হয়।
এটা হয়, এটা কেন হয় অনেক অনেক রিজন আছে, যারা দেখছে মেয়েরা তারা রিলেট করতে পারবে। তো ছেলেদের তো একটাই কথা, আমি কি করলাম,
গেল হঠাৎ করে। হ্যাঁ,
পাখি হয়ে উড়ে যাই। পাখি কি বলছে, কি করছে, এটা কি?
ফাইনালি উনি এলেন। তারপর থেকে আজকে অনেকটা একশোটা এপিসোড পার করে গেলাম।
কাট্টু কাট্টু একশো এপিসোড। সৌভিকের ভালো গুণ দিয়ে শুরু করবো না খারাপ দিয়ে শুরু করবো না ভালো দিয়ে শুরু করবো?
না না, খারাপ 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 খারাপটাই খারাপ।
দেখো শুনতে চায় লাফি লাফি, হ্যাঁ
আগের জন্মে আমি অ্যাকচুয়ালি ধ্যান করতাম তো হিমালয়ে, তো মাঝে মধ্যে ফিরে যাই সেই মোডে।
সেটাও করিস না। হ্যাঁ,
আমি এক আমি চাই আমাকে লোকে বলুক, অনেকে হয়তো সেটা অ্যাকসেপ্ট করতে পারে না, আমার এটা ভালো লাগে। অ্যান্ড ও বুঝতে পারে যে কি চলছে।
আজকে একশো এপিসোড টেলিকাস্ট হচ্ছে, আজকে কিন্তু গণেশ চতুর্থী।
চোখে মুখে ধরা পড়লে আমি কি করবো?
হুম, একদম একদম, কারণ আমার আরো দুটো সিন বাকি আছে, ওইটা করার পরেই তো।
হচ্ছে। আচ্ছা হ্যাঁ।
You lucky.
নমস্কার, আমি বৈশালী, আপনারা দেখছেন টলিস্কোপ। আজকে আমরা চলে এসেছি বিয়ের ফুলের সেটে। আমার সাথে আবারও সৌভিক দা আর একতা।
Hello, ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো বলো? একদম ভালো আছি। তোমাদের তো মান অভিমানের পালা চলছিল, জাস্ট কদিন আগে বলেছো, মিটলো?
একেবারে এখনো
হ্যাঁ, ওই মিটছে, আজকে মিটে গেছে।
সে
আজকে হান্ড্রেড এপিসোড তো আমরা আজকে সব থেকে বড় খবর এটা যে আজকে আমরা হান্ড্রেড এপিসোড পূর্ণ হলো আজকে আমাদের। তো সবাই দেখুন বিয়ের ফুল, এবং আপনাদের ভালোবাসায় আজকে আমরা সত্যিই আমরা খুব খুশি যে এতটা ভালোবাসা দিয়েছেন আমাদেরকে। এভাবেই আমাদের ভালোবাসা দিন, ভবিষ্যতেও দেবেন, এটাই আশা রাখি।
একেবারেই তাই।
এই যে হান্ড্রেড এপিসোড, মানে কোন দিনটার কথা খুব বেশি করে এখন মনে পড়ছে?
অডিশনের দিনটা, অডিশন, আমার তো অডিশনের দিনটার কথা মনে পড়ছে। ওখান থেকে মানে ফার্স্ট ডে শ্যুট, মানে প্রোমো শ্যুট, তখন সৌভিকের সাথে প্রথম আলাপ আমার, ঠিক আছে, মানে অনেকজন ছিল, মানে দুলালদা ছিল, সবাই। ওই দিন ভার্সেস আজকে, the comfort zone that we have all established hundred episodes, that is phenomenal I think.
মানে ও যখন অডিশন বললো আমারও ওই দিনটাই মনে পড়লো। জেনারেলি কি হয়, কেউ কিছু বললে সেটা তো মনে পড়ে, তো ওটাই মনে পড়লো। হ্যাঁ, ওর আমি অনেকের সাথে পরপর পরপর আমার লুক সেট হচ্ছিল, অডিশন হচ্ছিল, ফাইনালি উনি এলেন।
আবার সেদিন আমাকে ডাকা হলো, বললো আজকে একটু আসতে পারবে, আরেকজন এসেছে, তার সাথে একটুবার দেখবো। তো আমি গেলাম, গিয়ে দেখলাম একতা তখন ইয়ে দিচ্ছিল, that is first day. তারপর থেকে আজকে অনেকটা একশোটা এপিসোড পার করে গেলাম।
কাট্টু কাট্টু একশো এপিসোড।
হ্যাঁ, এই আর কি।
এই একশোটা এপিসোডের মধ্যে অনেক তো মানে তোমাদের বন্ধুত্ব তো আমরা দেখতেই পাচ্ছি, তো দুজন মানে তুমি একতাদির তিনটে খারাপ গুণ বলো আর তিনটে ভালো গুণ, তুমিও সেম,
খারাপ। আচ্ছা ওকে বল, আগে বল।
কেন কেন লেডিস ফার্স্ট এখন হয়ে গেল না অমনি যখন ভাবতে হবে। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো, ভালো না খারাপ?
যা ইচ্ছা।
সৌভিকের ভালো গুণ দিয়ে শুরু করবো না খারাপ দিয়ে শুরু করবো না ভালো দিয়ে শুরু করবো?
না না, খারাপ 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 খারাপটাই খারাপ, খারাপটা আগে বলা ভালো।
দেখো শুনতে চায়। আচ্ছা, খারাপ গুণ দিয়ে শুরু করবো। সৌভিকের একটা সমস্যা আছে, সৌভিক এটা আমি আগেও অনেক ইন্টারভিউতে দেখেছো দেখেছো ও চায় অনেক, বলবো না আমি।
একটা না অনেক সমস্যা আছে। না না বল না বল না বল না,
তো সৌভিকের একটা খারাপ সমস্যা আছে হচ্ছে, মানে সমস্যা আছে হচ্ছে সেটা দরজা, তুমি ধরো তুমি সামনে আমার যাচ্ছ একটা জায়গায়, তুমি দরজাটা খুলে ঢুকছো, ঠিক আছে, আমি তো তো এটা অ্যাবসলিউটলি তোর প্রবলেম, কেন বলবো না।
এটা বলা হয়ে গেছে অলরেডি একটা জায়গায়।
তো দরজাটা খুলে আমরা কি এক্সপেক্ট করি যে সামনে আছে সে দরজাটা খুলে একটুখানি তো ধরে রাখবে দরজাটা, যে আমি ঢুকবো।
হ্যাঁ
উনি নিজে ঢুকলে দরজাটা থাম করে ছেড়ে দিল, আমার মুখে দরজাটা, আমার মুখে দরজাটা। এটা একটা সমস্যা, এটা সবাইকে বলে বলে হয় না। তারপরে যখন লাগলো নাকে, ও সরি, এখন একটু শুধরেছে, এখন শুধরেছে।
না এখন
দ্বিতীয় খারাপ অভ্যেস মানে বা খারাপ সাইড, খুব ডিফিকাল্ট বলা। হ্যাঁ, সৌভিক মাঝে মাঝে মানে জোন আউট করে দেয়, মানে জোন আউট করলে না, মানে ও তখন অপরিচিত মোডে একটা যায়, মানে ও খুব একটা কথা বলবে না, ও জাস্ট বসে আছে, মানে শুনছে না, হ্যাঁ তুই বল, আমি খুব ইম্পর্টেন্ট কথা বলছি, লাফিয়ে লাফিয়ে।
হুম হুম আগের জন্মে আমি অ্যাকচুয়ালি ধ্যান করতাম তো হিমালয়ে, তো মাঝে মধ্যে ফিরে যাই সেই মোডে।
এটা একটা। আর তৃতীয় কিছু বলার নেই আমার, মানে এটাই খারাপের মধ্যে।
আর পরে যখন আসবে বাকিগুলো ভেবে চিন্তে বলে দেবো।
হ্যাঁ, এরপরে ভাবতে হবে, এটার জন্য প্রচুর ভাবতে হবে, তোমার এত ফুটেনি। আচ্ছা, ভালোতে আসে, ও খারাপটা বলুক তারপরে ভালোতে আসবো।
হ্যাঁ
তুমি আগে বলো এই দরজা বন্ধ করার ব্যাপারটা কি, এরকম মুখের উপর দরজা বন্ধ?
উফ বাবা,
অ্যাকচুয়ালি আমি আমি ম্যাক্সিমাম টাইম একা একা করি তো, তো পেছনে থাকে যখন, তখন দরজা বন্ধ।
ওর মাথাতেই থাকে না যে পেছনে একজন আছে দাঁড়িয়ে আছে, ওর মাথাতেই থাকে না
আমি ভাবি যে হয়তো ধরে নেবে, না এখন শুধরে নিয়েছি। যেটা আমার খারাপ গুণ আমাকে যদি ধরিয়ে দেওয়া হয় যে এটা তোর, এটা এটা আমি চেষ্টা করি সেটা শুধরে নেওয়া।
সামটাইমস।
সেটা আমার কোনো প্রোনাউন্সিয়েশন হোক, কোনো কথাবার্তা হোক, যে কোনো জিনিস, ছোটোখাটো যে জিনিসগুলো, মানে কেউ অ্যাটলিস্ট আমাকে যদি কিছু বলে যে এটা সৌভিক, এটা আমি চাই আমাকে লোকে বলুক। অনেকে হয়তো সেটা অ্যাকসেপ্ট করতে পারে না, আমার এটা ভালো লাগে আমাকে কেউ বললে। মানে কি হয়ে যায় যে আমরা হয়তো কারো ভুলটা ধরিয়ে দিতে চাইলে হয়তো সে আমাদের একটা অন্য চোখ, অন্য নজর। আমি চাই বা এটা হওয়া উচিত যে শুধরে দেওয়ার লোকের খুব অভাব,
হুম,
এটা একটা কিন্তু ভালো গুণ,
চাই যে
এই সেলফ এক্সপ্লেনটা এক্সপ্লেন করছে এখন। দেখো আমি খারাপ ছেলে না, ব্যাপারটা হচ্ছে এটা হয়ে যায় মাঝে মাঝে, ওই এক্সপ্লেনেশনটা দিই
কিন্তু ভালো গুণের মধ্যে এটা পড়তে পারে কিন্তু।
হ্যাঁ।
তাহলে একটা হয়ে গেল, আবার এক পয়েন্ট হয়ে গেল।
আচ্ছা এবার আমি বলে দিই, আমি বলে দিই, বলে দিই ডায়লগ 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 ভুলে যাবো, তাড়াতাড়ি বলে দিই আমার।
খারাপ গুণ, খারাপ গুণ, খারাপ গুণ। দেখো মানে ওরা এমন ভাবে বলছে না, পুরো মুখস্থ করে এসছে খারাপ গুণ।
ফার্স্ট হচ্ছে একতার কফি খাওয়াটা কমাতে হবে।
এটা অনেক জায়গায় বলেছিস,
এটা আমি অনেক জায়গায় বলেছি, মানে ও পারলে পুরো ডাব্বা শেষ করে দিতে পারে একদিনে, মানে সে। আর যদিও একতা সৌম্যদা, আমাদের এখানে সৌম্যদা আছে, সৌম্যদা তার মানে প্রচণ্ড মানে কফি লাভারের এক্সট্রিমে তারা, মানে হ্যাঁ এবার আমরা বুঝি না, মানে আমি আমি একা না, আমি আছি, সৌগতদা বসে আছে, অনেকেই আছে।
এগুলো তুই বুঝবি না। ও কিন্তু হ্যাঁ, তৃতীয় খারাপ গুণ, ভীষণ মিষ্টি খায়, ভীষণ মিষ্টি খায়। এখানে বিশ্বকর্মা পুজো যদি দুটো ডাব্বা দেয় না ওরা, যেটা দেয় ওরা শেষ করে দেবে, নিজে শেষ করে দেবে। ওর ক্ষমতা আছে, আমি তোমাকে বলছি, ওর ক্ষমতা আছে শেষ করে দেওয়ার।
দেখো মিষ্টি খাওয়াটা খারাপ গুণ না, অনেক অনেকজন আমি পেয়ে যাবো আমার সাপোর্টার, মানে অনেককে আমি পেয়ে যাবো আমার বন্ধু যারা মিষ্টি খেতে খুব ভালোবাসে।
চলো তোমার খারাপ গুণগুলো বলছিল,
হ্যাঁ খারাপ গুণ, খারাপ গুণ না মানে ওই আর কি, যে জিনিসগুলো পরিবর্তন করা উচিত, কফি একটু কমাতে হবে। একটা জিনিস হচ্ছে ওর, আমি দেখেছি হঠাৎ করে হুটহাট মুড সুইং হচ্ছে, মানে
এটা মেয়েদের হয়।
এটা হয়, এটা কেন হয় অনেক অনেক রিজন আছে, যারা দেখছে মেয়েরা তারা রিলেট করতে পারবে।
দেখো এইসব তো আমি জানি না, মানে এমনভাবে মুড সুইং হয়ে গেল হঠাৎ করে।
ওই তো ছেলেদের তো একটাই কথা, আমি কি করলাম, বিশ্ববিখ্যাত কথা।
হ্যাঁ যে হঠাৎ ভালো মুডে আছে, বললাম কী রে কী হলো, না কিছু না, এরকম একটা হুট করে, না জিম করতে পারছি না, এই পাচ্ছি না, ওই পাচ্ছি না, সেই পাচ্ছি না, আরে একসাথে বলে চলো, আমার মাথাতে কিছু ঢুকলো না যে কী বললো অ্যাকচুয়ালি ও। তো এই ব্যাপারটা। থার্ড হচ্ছে, থার্ড কিছু নেই, তুই দুটো বলেছিস আমিও দুটো বলেছি, তিন নম্বরটা পরে বলবো।
আমি তিনটে বলেছি, হুম, তিন নম্বরটা পরে বলবি।
হ্যাঁ তিন নম্বরটা পরে হবে।
তিন নম্বরটা পরের এপিসোড।
সৌভিকের ভালো গুণের মধ্যে হলো সৌভিক খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। মানে আমার যদি মানে কোনো সমস্যা হয়, একটা ছোট মানে এরকম বন্ধু পাওয়া is very rare, but আমার যদি আজকে কোনো সমস্যা হয়, আমি জানি সৌভিককে ফোন করলেও আমাকে গাইড করে দেবে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে Souvik and I have this amazing friendship, যেটা খুব কম পাওয়া যায়। মানে আমি আমি যদি আজকে আমি যদি আজকে ধরো একটা সিন পড়ছি, ধরো আমি ওর সাথে রিহার্স করছি, আর সে একটা জায়গা আছে যেখানে আমার মনে হচ্ছে আমি ঠিক, এটা আমি আগেও বলেছি তোমাদেরকে, মানে মনে হচ্ছে যে আমি অতটা দিতে পারছি না, আমি ওকে জিজ্ঞেস করলাম ঠিক হয়েছে, ও কিন্তু ওই নামকে বাস্তে আমাকে বলবে না যে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, আমাকে বলবে এই জায়গাটা এভাবে চেঞ্জ করে দেখ তো, ওটা না একটা শুনতে ভালো লাগছে না বা দেখতে ভালো লাগছে না। তো এই ক্রিটিসাইজ করার যে ব্যাপারটা আমরা একে অপরকে করি, আর we can accept that very sportingly. So this is something that I really like about Souvik. See, he has that acceptance. আমি ভালো বলছি, আমি সব খারাপ বলি না, দেখেছিস? আর তৃতীয় তৃতীয় সৌভিকের ভালো গুণ একটু ভাবতে হবে।
আজকে দুটো দুটো করেই থাক, তিন নম্বরটা নেক্সট এর জন্য।
দাদা তুই বলবি না
আমি দুটোই বলবো। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হচ্ছে ব্যাপারটা, একতার ভালো গুণ বলতে গেলে অনেক ভালো গুণ আছে। ফার্স্ট অফ অল ও যেরকম, মানে ও প্রচণ্ড, আমার মনে হয় ও প্রচণ্ড আন্ডারস্ট্যান্ডিং নেচার, মানে মানুষের যেরকম নেচার, ও নেচার প্রচণ্ড আন্ডারস্ট্যান্ডিং, মানে ও বুঝতে পারে যে মানে ওকেও বোঝা যায়, মানে ইজি টু রিড, অ্যান্ড ও বুঝতে পারে যে কী চলছে। এরকম একটা ব্যাপার যে ধরো আমি এনিথিং প্রবলেম হচ্ছে, কিছু হচ্ছে, এনিথিং যে কোনো কিছু ও ইজিলি ধরে কী হয়েছে, চেঞ্জ লাগছে,
তো চোখে মুখে ধরা পড়লে আমি কি করবো?
এই ব্যাপারগুলো তো আমার মনে হয় যে হ্যাঁ, ওই ওটার জন্যই বন্ডিংটা তৈরি হয়। মানে এটা না হলে যদি আমরা দুজনে কথা বলে শেয়ার না করতে পারি, কথা বুঝতে না পারি, তাহলে বন্ডিংটা তৈরিই হবে না। তো এটার জন্য thanks to this project basically. And second, একতার ভালো গুণ is also very helpful, very helpful. মানে যে কোনো প্রবলেম, যে কোনো জিনিসপত্র ওকে যদি বলা হয়, মানে ও রীতিমতো ওটা নিয়ে কনসার্ন, মানে এনি আমার কোনো একটা প্রবলেম, মানে আজকাল কজন ওরমভাবে সিরিয়াসলি ব্যাপারটা নিয়ে ভাবে, বন্ধু তো প্রচুর আছে, তো ওই ব্যাপারটা নিয়ে সিরিয়াসলি ভাবার মতো।
You are lucky.
ঠিক আছে, আমি আর বলবো না, ঠিক আছে, ওকে, এই এই আর কি।
একটা করে বাকি তো রয়ে গেল, পরের বার যখন আসবো সেগুলো শুনতে পাবো।
এই আর কি।
তো এবার আমরা একটু গেম খেলবো। আমার পোস্টার দেখাচ্ছি আগের বারের মতো, তো তুমি অ্যাক্টিং করে একজন আরেকজনকে বোঝাবে।
ওকে।
হুম হুম হিন্দি, হুম হুম আগুন, অগ্নিপথ,
হুম। বেঙ্গলি। মাসেলস। মাসেলকে বাংলা কি বলে? বডিগার্ড। না, ও এটা কি দেখাচ্ছিস? ইউহি যা ইচ্ছে, কি বলছিস? ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝা।
পাস, বিন্দাস, দেব দেখাচ্ছিলাম, বিন্দাস। ও অ্যাকচুয়ালি তুই না দেখলে বুঝতে।
তো এরম এরম করছে, আর কি বলছে?
হ্যাঁ, আরে বিন,
ও এটা ধর।
হুম হুম বেঙ্গলি, হুম সিঁদুর,
হুম হুম হুম
সিঁদুরদান মুভির নাম, হ্যাঁ, বেঙ্গলি টু ওয়ার্ডের, হ্যাঁ, বিয়ের ফুল, বিয়ের ফুল,
হুম হুম
সিঁদুর, শুভদৃষ্টি,
হুম হুম
হুম, বউ, পাস।
বিবাহ অভিযান, বিবাহ দেখাচ্ছি, অভিযানটা তো পরে দেখাবো।
লাস্ট।
হ্যাঁ,
বেঙ্গলি চার ওয়ার্ড, বেঙ্গলি ফার্স্ট ওয়ার্ড পাখি। আমি পাখি হয়ে উড়ে যাই।
কি বলে ওটাকে?
কি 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 বলে কিসেকে? ফ্লাই। পাখি কি বলছে, কি করছে
এটা কি বলে আকাশে যদি উড়ে যেতে হয়? মানে একটা মানুষ যখন এরকম ছোটবেলা আমরা ফেয়ারি টেলসে পড়তাম, কি বলে ওটা? পরি, পরি।
বলেই দিচ্ছি প্রায়, একটু তোমায় শেষ করতে হবে, জাস্ট কিছুটা বলে দিয়েছে।
দেখে নি।
এরপর আর হবে না, মানে এরপর যদি পরিণীতা,
পরিণীতা।
আমার কিচ্ছু বলার নেই, আমার কিচ্ছু। ও আমাকে দাঁড়িয়ে পারি নিতা যদি ধর এটা, হ্যাঁ এটা কি, হ্যাঁ এটা কি,
এরমই এরমই হয়। হ্যাঁ,
এরকম বোঝালে খুব সমস্যা আছে।
চলো
চলো শেষ করতে হবে, কারণ ডাক পড়ে গেছে অলরেডি। তো একশোটা এপিসোড পার করে গেলে দর্শকদের কি বলবে?
Thank you so much everybody, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, সাপোর্টের জন্যই আমরা একশো এপিসোড অবধি আসতে পেরেছি। আশা করছি আপনারা ফিউচারেও আমাদেরকে আরও ভালোবাসা দেবেন, আমরা যাতে আপনাদেরকে আরও ভালো ভালো এপিসোড উপহার দিতে পারি।
আরও ভালোবাসা দেবেন এবং দেখতে ভুলবেন না বিয়ের ফুল। আজকে তো অবশ্যই দেখবেন, আজকে আমাদের একশো এপিসোড। দেখতে থাকুন রোজ রাত আটটায় সান বাংলায় বিয়ের ফুল।
রাজাদা, দেখতে দেখতে একশোটা এপিসোড, কিরকম লাগছে, কি অনু- অনুভূতি হচ্ছে?
মানে অনুভূতিটা এরকমই, ধরো একটা ব্যাটসম্যান যখন সেঞ্চুরি করে ব্যাটটা তোলে না, সেরকম একটা ফিল।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি সত্যি মানে জাস্ট মনে হলো এই কয়েকদিন আগে শুরু করলাম আমরা, এটা একটা বড় জার্নি।
হুম
কি বলতো, মানে মেগা সিরিয়াল ধারাবাহিক তো প্রত্যেক দিন আমরা কাজ করি, তো প্রত্যেক দিন কাজ করা, প্রত্যেক দিনের অভ্যাস একটা পরিবারের মতো হয়ে যায়। এটা আগেও সবাই বলে এবং এটাই ফ্যাক্ট, নতুন করে আমি কিছু বলবো না, কিন্তু এটা ফ্যাক্ট।
হুম।
তো একশোটা এপিসোড হয়েছে এবং চাই দুশো হোক তিনশো হোক, মানে ডাবল সেঞ্চুরি ট্রিপল সেঞ্চুরি, আর তারপর থাউজেন্ড হলে তো খুবই ভালো হবে। খুবই ভালো লাগছে।
সবিতারা বলছিল রাত্রে সেলিব্রেশন আছে, তাহলে একসাথে কি তখনই খাওয়া দাওয়া একসাথে হচ্ছে?
হুম, একদম একদম, কারণ আমার আরও দুটো সিন বাকি আছে, ওইটা করার পরেই ওটা করার পরেই আমরা প্ল্যান করবো ডেফিনেটলি।
আচ্ছা, হ্যাঁ। Okay, thank you. এই যে বুঝতেই পারছি মানে কেক কাটাকাটি চলছে, খেয়ে নাও খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও।
হুম হুম হ্যাঁ, এই তো এই তো এই তো।
নিজেই খাচ্ছে, দেখেছো, খাওয়াচ্ছে
না, মুখে কি মাখিয়ে দেওয়া হয়েছে?
না না না, মুখে
না, চেষ্টাও করিস না। হ্যাঁ,
আমি একদম না, আমাদের ডিরেক্টর স্যার সুব্রদা অনেক সুন্দরভাবে মানে মেকআপটা মেকআপ আর্টিস্টের কাজটা করে দিয়েছে।
সুন্দর করে ফেশিয়াল দিয়েছে আমাকে, হুম,
আর thanks মানে আমাদের যে আজকে আমার এখনো সিন আছে, সিন আছে বলে আমার মুখটা এখনো এরকম ঠিকঠাক আছে।
তাই জন্য ভদ্রস্থ দেখতে লাগছে।
হুম
আচ্ছা, দেখতে দেখতে একশোটা এপিসোড, কি রকম অনুভূতি হচ্ছে?
হুম, প্রচন্ড এক্সাইটেড, প্রচন্ড খুশি আমরা সবাই, মানে অ্যাজ এ ইউনিট সবাই, এভরিবডি। আজকে আমরা একশো এপিসোড কমপ্লিট করেছি। আপনাদের সবার ভালোবাসা সাপোর্টের জন্য এটা হয়ে উঠেছে। আশা করছি আগামীকাল মানে আগামী দিনে আপনারা এভাবেই ভালোবাসতে থাকবেন, যাতে আমরা এরকম অনেক ভালো ভালো এপিসোড আপনাদেরকে উপহার দিতে পারি।
একদমই একদমই।
সৌভিকদা,
আমি বলবো এটাই যে আগামীকাল শুধু না, আগামীকাল না, আগামী পরশু, ফিউচার ডেজ মানে ভবিষ্যতে অনেক ভালোবাসা আপনারা দিয়ে যাবেন। বিয়ের ফুলের পজিটিভ এবং নেগেটিভ সব রিভিউ আমরা আমাদেরকে দেবেন, আপনাদের ফিডব্যাক জানাবেন, তাহলে আমরা আরও ভালো ভালো এপিসোড আপনাদের উপহার দিতে পারবো।
একেবারে
কেক কাটা তো হলো, আর কিছু সেলিব্রেশন কি বাকি আছে? সবার সাথে একসাথে খাওয়া দাওয়া সেটা?
এটা সৌভিক বলতে পারবে।
সেটা আফটার প্যাক আপ ডিসাইড হবে।
সৌভিক আফটার ব্যাকআপ
অলরেডি অলরেডি আমরা একটা স্ন্যাক্স খাওয়া দাওয়া হয়েছে, আর এই তো এখন কেক খাওয়া খাওয়া হচ্ছে।
খাওয়া দাওয়া হয়েছে, কেক খাওয়া হচ্ছে, মাখানো হচ্ছে,
এরপর ডেফিনেটলি একশো এপিসোডের তো একটা ডেফিনেটলি সেলিব্রেশন তো হবে, কিন্তু সেটা কখন হবে কি হবে সেটা এখন বলা যায়।
একেবারেই তাই, আনসার্টেন এখনো।
Okay, thank you.
Thank you so much, thank you.
Thank you, thank you everyone.
দাদা, একশোটা এপিসোড কমপ্লিট হলো, কি বলবে?
ব্যাপারটা হচ্ছে এটা একটা বিরাট পাওয়া। সান বাংলায় আমরা বিয়ের ফুল সবাই দেখছি, যখন জার্নিটা শুরু করেছিলাম তখন তো মনে হয়েছিল যে এটা আরও আরও অনেক বেশি দিন চলুক, বাট সবে একশো এপিসোড সবে শুরু হয়েছে। বাট আমি এক্সপেক্ট করবো একশোর পরে যেন আরেকটা শূন্য, এটা হাজার হয়, তবেই তোমরা সবাই আসো, তবে আরও বড় সেলিব্রেশন হবে।
সকাল থেকে আর কিছু সেলিব্রেশন হলো সবার সাথে একসাথে মিলে?
আজ একটা মজার কথা হচ্ছে, আজকে একশো এপিসোড টেলিকাস্ট হচ্ছে, আজকে কিন্তু গণেশ চতুর্থী, মানে ভগবানেরও আমাদের ওপর আশীর্বাদ রয়েছে, তাই না?
হ্যাঁ, ভালো।
এবার আমি চাইবো যে এরমভাবে একশো, দুশো, তিনশো, চারশো একটা স্পেশাল অসপিশিয়াস দিনের পড়ুক, এবং হাজার এপিসোড যখন হবে তখন আমরা চূড়ান্তভাবে ধুমধাম করে সেলিব্রেট করব। আর আজ সকাল থেকেই তো সেলিব্রেশনের মুডে সবাই আমরা রয়েছি, ভালোই কাটছে দিনটা।
Okay, thank you.
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।